যেন কোন এক বিখ্যাত শিল্পীর তুলির পরশে আঁকা ছোট্ট একটি গ্রাম। শান্ত স্নিগ্ধ প্রকৃতির ঘেরা অপরূপ সুন্দর গ্রাম চরপল্লী গ্রাম। গ্রামের পাশ দিয়া বহিয়া গিয়াছে যমুনা নদী। স্নিগ্ধ বাতাসে গ্রামকে শীতল করে দেয় প্রকৃতির হাওয়া। বাংলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির সাথে জড়িয়ে আছে হাটবাজারগুলি। আবহমান গ্রাম বাংলার এটি এক চিরচেনা রূপ, যেখানে দেখা মেলে সকল শ্রেণীর সকল পেশার মানুষের। দেখা হয় ছোট বড় সবার সাথে। স্বল্প পরিসরের এই হাটগুলিতে এত এত লোকজন হলেও তাদের চলা অত্যন্ত নম্র, স্বাভাবিক, মধুময় ও ছন্দময় হয়ে থাকে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি এখন যাচ্ছি যে টাঙ্গাইল জেলার যমুনা নদীর তীরে অবস্থিত চরপল্লী হাট। একেবারে যমুনা নদীর যে পাড়টি রয়েছে সেই পাড়ের মধ্যেই কিন্তু সেই চরপল্লী হাটটি বসে। এটি একটি অপূর্ব সুন্দর একটি হাট। খোলা আকাশের নিচে একেবারে যে বালুর চর রয়েছে সেই মাঠের মধ্যে কিন্তু সেই চরপল্লী হাটটি বসে। এটি একটি অপূর্ব সুন্দর একটি হাট, চরপল্লী হাট। এখানে যোগাযোগ ব্যবস্থা একমাত্র প্রধান বাহন কিন্তু নৌকা। আবার স্থলপথেও আসা যায়, কিন্তু স্থলপথে আসতে গেলে অনেকটু পায়ে হেঁটেও কিন্তু যেতে হয়। খুবই রিমোট এলাকা, রাস্তাঘাট খুব একটা ভালো না, ভাঙ্গাচোরা রাস্তা। তো আজকে আপনাদেরকে সেই যে চরপল্লীর যে হাটটি রয়েছে সেখানে নিয়ে যাব। তো সকালে ভিডিও জুড়ে থাকবেন।
আপনি হাঁটতে আসলেন কোথায় থেকে? কতটুকু রাস্তা হাঁটলেন? 4 মাইল হাঁটতে আসলেন না? একেবারে যমুনা নদীর পাড় দিয়ে হাঁটতে আসছেন না? এখানে তো পায়ে হাঁটা, মোটর সাইকেল ছাড়া আর কোনো উপায় নাই। আর বর্ষাকালে মনে হয় নৌকা দেওয়া চলাচল একটু সুবিধা, তাই না? আপনারা দেখছেন যে একজন ভাই কিন্তু 4 কিলোমিটার হেঁটে আসছে। যমুনা নদীর যে পার রয়েছে এই পাড়ে দিয়ে কিন্তু হেঁটে আসছে। চরপল্লী হাটে যাবেন না? চরপল্লী হাটে যাবে, আপনারা দেখছেন। তা আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আপনারা দেখছেন যে এই যে যমুনা নদী, আর যমুনা নদীর পাশেই দেখেন ওইটা হচ্ছে চরপল্লী হাট। এক আঙ্কেলে যমুনা নদী থেকে মাছ ধরছে। কয়টা মারছেন? ও, মাত্র অল্প কয়টা ধরলেন না? এখন তো নদীতে পানি আসছে, এখন তো মনে হয় মাছ ধরা পড়বে, তাই না? যে এক আঙ্কেল মাছ ধরতে ওই যে জাল, এখন একটু বিশ্রামের জন্য আসছে। এটার মধ্যে মারে মারে রাখেন নাকি?
হ্যাঁ,
এ কি মাছ এগুলা? মলা সেলা মাছ না?
সালাম সালাম।
এখন তো বর্ষাকাল, এখন কি মাছ ধরা পড়বে না? বর্ষাতেই তো মাছ বেশি ধরা পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে যে চরপল্লী যে হাট রয়েছে, এখানে তো বেশিরভাগ মনে হয় যমুনা নদীর মাছই আপনারা ধরে ধরে নিয়ে যান নাকি? আজকে কি হাটে নেবেন মাছ ধরিয়া?
আসো মাছ আসো।
মাছ আসলে ধরে নিয়ে যাবেন হাটে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই চরপল্লী যে হাট, এই হাটে নিয়ে যাবেন।
এই হাটে।
আচ্ছা, ধন্যবাদ। দেখেন ওই চরের মাটিতে সবজি কলা, দেখেন ওই যে যমুনা নদী, আর ওই যে ওই পাশে কলা চাষ, দেখছেন সবজি কলা, কি সুন্দর সবজি কলা, এই যে কি সুন্দর গাছ আপনারা দেখছেন। আর চরের মানুষ কিন্তু খুবই পরিশ্রমী, কোনো অংশই কিন্তু তারা জমির কোনো অংশই কিন্তু বাদ দেয় না। তারা একটু স্থান পালে কিন্তু সেখানে শাক সবজি নানা ধরনের ফসলাদি উৎপাদন করে। আপনারা দেখছেন যে কি সুন্দর সবজি কলা।
কোনো পোকামাকড় নেই, একেবারে সুন্দর পরিবেশে সেই সবজি কলাটি তা দেখছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে একটি বিষয় দেখাচ্ছি। ওই যে দেখেন যে যমুনা নদীর পাড়ে কিন্তু একেবারে যে বসত বিটা, দেখেন টিনের ঘর। আর চরের মানুষ দেখেন এমন কোনো জিনিস নেই, সব ধরনের জিনিসই চাষাবাদ করে থাকে। দেখেন কলা রোপণ করেছে, ওই যে দেখেন নারিকেল গাছ রয়েছে, ওই যে দেখেন যে কলা গাছে গাছে কিন্তু কলা ধরেছে, ওই যে দেখেন গাছে গাছে কলা রয়েছে। ওই যে দেখেন পুঁইশাক চাষ করেছে, ঘরের পিছনে বেগুন চাষ করেছে। আবার দেখেন যে এখানে ছাগলও রয়েছে। অর্থাৎ সব ধরনের যে কৃষি কার্যক্রম রয়েছে সব কিছুই কিন্তু চরের মানুষগুলি করে থাকে। আপনার দেখেন যে একেবারেই কিন্তু যে যমুনা নদীটি রয়েছে, যমুনা নদীর একেবারে পাড়ের মধ্যেই কিন্তু সেই বসত ভিটা দেখেন। এটাই হচ্ছে যমুনা চরের মানুষের জীবন। তো প্রিয় দর্শক বিন্দু, প্রায় চরপল্লীর যে হাটটি রয়েছে ওটার কাছাকাছি চলে এসেছি। একেবারে এই যে যমুনা নদীর পাড় রয়েছে, এখান থেকে হেঁটে আসলাম। প্রায় 2-2.5 কিলো রাস্তা আমি হেঁটে আসতে হয়েছে, কারণ আমি যে রূপালী যে মোড় নেমেছিলাম এখান থেকে আরেকটি রাস্তা রয়েছে, ওই দিক দিয়ে আসলে তারা বলল যে আপনার প্রায় 40-50 মিনিট সময় লাগবে, তাও ভাঙ্গাচোরা রাস্তা। আর এদিক দিয়ে আসলাম প্রায় মানে 15-20 মিনিট পর্যন্ত লেগেছে রূপালী মোড় থেকে যমুনার পার পর্যন্ত। নদীর কাছেই কিন্তু একটি পাকা রাস্তা এসে লেগেছে। আর ওইখান থেকে কিন্তু আমি এই চরপল্লী যে হাটটি রয়েছে নদীর পাড় দিয়ে হেঁটে হেঁটে আসলাম। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। আজকে আপনাদেরকে সেই যে চরপল্লী হাটটি রয়েছে সেটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
নদীকেন্দ্রিক চরাঞ্চলের একটি বৈকালিক হাট। পলি জমা এইসব চরাঞ্চলে চাষাবাদ হয় শত রকমের ফসল। এই বাজারটিতে শাকসবজি সহ নানা পণ্য সামগ্রীতে ভরে যায় এই হাট। দেশীয় হাঁস মুরগি লালন পালন করে কিষান কিষানিরা সরাসরি হাটে আসে বেচাকেনা করতে। নদীকেন্দ্রিক হওয়া এখানে যমুনা নদীর মাছ পাওয়া যায় প্রচুর পরিমাণে এই হাটে। চরপল্লী বাজার টাঙ্গাইল জেলার কাকুয়া ইউনিয়নের যমুনার তীরবর্তী একটি অপরূপ সুন্দর হাট। রৌদ্রময় খোলার আকাশের নিচে চরের মাঠে এই হাট বসে।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে চরপল্লী হাটে চলে এসেছি, শাকসবজির হাটে। আপনারা দেখছেন যে কৃষকরা সারিবদ্ধভাবে কিন্তু দুই পাশে শাকসবজি নিয়ে এসেছে। চরাঞ্চলের শাকসবজি দেখেন, একেবারেই কিন্তু শাকসবজি ভরে গিয়েছে। এখন 3টা বাজে, এখন কিন্তু লোকজন সমাগম হবে, অর্থাৎ বিকাল 4টা থেকে 5টার মধ্যে কিন্তু প্রচুর লোকজন এই হাটে জমজমাট হয়ে থাকে। এখন হাটটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে শাকসবজি কি ধরনের শাকসবজি উঠেছে এবং কিভাবে তারা বেচাকেনা করছে সেই বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি। একজন আসলো, কি আনলেন ভাইয়া? কলা না? এইমাত্র একজন কলা নিয়ে আসলো, একটু দেখি কলা কত হালি বিক্রি করছে। এগুলি কি কলা ভাই? এগুলি কি আপনার গাছের কলা না? কত হালি দিচ্ছেন? 25 টাকা হালি না? আর আপনার গুলা, এগুলা কি কলা?
এটা ডিমের কলা।
এটা বিসি আছে তাই না?
হ্যাঁ, বিশি আছে, পাতলা পাতলা।
এটা কত হালি?
এটা 20 টাকা 25 টাকা বেচা যায়।
20 টাকা 25 টাকা হালি না? এগুলি কি আপনার গাছের?
গাছে।
আপনারটাও গাছের? চরে কি সবকিছুই হয় না? এখানে দেখেন সবজি, কি সুন্দর সুন্দর সবজি সাজিয়ে নিয়ে বসে রয়েছে। প্রচুর শাকসবজি দেখেন, একেবারেই টাটকা শাকসবজি নিয়ে এসেছে। আঙ্কেল, এটা কি আপনি আনছেন? এগুলা আপনি ওইটা আনছেন? আপনি ঢেঁড়স আনছেন না? একবারে খাঁচা ভর্তি ঢেঁড়স, একবারে টাটকা। কত করে দিচ্ছেন আঙ্কেল?
25 টাকার বেচেছি গো।
25 টাকা না? এগুলি কি আপনার নিজে করছিলেন জমিতে? কতটুকু জমি করছিলেন? 14 ডিসিমেল না? এই চরের মধ্যেই না? আপনাদের গ্রাম কোথায় পড়ছে? চরপল্লীতেই পড়ছে?
না, চরপল্লির মধ্যে না, আমরা সিটি বাড়ির মধ্যে পড়ছে।
ও, একটু দূরে না?
নদীর মধ্যেই আমরা সিটি বাড়ির মধ্যে, সিটি বাড়ির নদী।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে শশা, শশা কত করে দিচ্ছেন আঙ্কেল?
40 টাকা দিছি।
40 টাকা, একেবারে টাটকা। ভাইকে নিছেন নাকি? নিবেন? 3 কেজি নেবেন না? এখানে মিষ্টি লাউ নিয়ে এসেছে। আঙ্কেল কেমন আছেন? ভালো আছেন না? মিষ্টি লাউ গাছের এইমাত্র নিয়ে আসছেন না? পিস হিসাবে বিক্রি করছেন না? পিস না কেজি?
পিস যাবে, পিস। এটা
ও আচ্ছা আচ্ছা। এটা কত রাখবেন? এটা
ওটা 35 টাকা।
35 টাকা না? একেবারে গাছের। এগুলো আপনার বাগানে করছিলেন তাই না?
না ভাই,
বাড়িতে করছিলেন। আচ্ছা। এখানে কাঁচা দিকে ঢেঁড়স, তারপরে হলো ধুন্দুল, এগুলি সাজাচ্ছে, এইমাত্র নিয়ে আসলো। আঙ্কেল, ঢেঁড়স কত করে বিক্রি করবেন?
ঢেঁড়স 30 টাকা কেজি।
30 টাকা কেজি না? এইমাত্র গাছ থেকে নিয়ে আসলেন। ওই যে গাছ একেবারে গাছ সাথে রয়েছে, একেবারে এইমাত্র টাটকা। এখানে সরাসরি কৃষকরা কিন্তু এই চরপল্লী হাটে শাকসবজি নিয়ে আসে। দেখেন কি সুন্দর ভাবে সারিবদ্ধভাবে বসেছে, আবার এই পাশে বসেছে। আপনাদেরকে পুরো যে বাজারটি রয়েছে, পুরো বাজারটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখানে কি ধরনের পণ্য সামগ্রী উঠেছে, কি কি নিয়ে এসেছে এই হাটে, সবকিছু আপনাদেরকে দেখাবো। তো ভিডিও জুড়ে সবাই থাকবেন।
নাহি সুকা মধ্যম গোছা।
হ্যাঁ, মধ্যম গোছের আছে। হ্যাঁ, মিশা কথা কম না।
এই ছিলালি গেলা উত্তর মাথায় গেলে গোড়া না পরে।
না, তা না করে না, আশরাফ ভাই করছে রে।
না না তা
কত করে দিচ্ছেন আঙ্কেল আম?
50।
50 টাকা। একজন এইমাত্র শাক নিয়ে আসলো, ডাটা শাক দেখছেন মাত্র সাজাচ্ছে, এইমাত্র নিয়ে আসলেন আঙ্কেল না? কত করে দিচ্ছেন আঙ্কেল?
এই এখন 10-15 আড়ি বাজা লাগবো।
10-15 টাকা না? শাকও আছে, একেবারে সবজিও রান্না করতে পারবে। খুবই সুন্দর টাটকা ডাটা শাক আপনারা দেখছেন। এখানে লাউ উঠেছে, দেখেন কি সুন্দর সুন্দর লাউ। এটা কি পানিয়া লাউ বলে? পানি লাউ না?
কদু, কদু কদু বলে,
কদু, আপনারা কদু বলেন না?
আমাদের এলাকার মাসে যাইত নাই বলে।
যাইত নাই বলে আমরা।
আপনারা যাইত না বলেন, আঞ্চলিক ভাষা, তাই না? এই ছোটটা কত আর বড়টা কত? এই ছোটটা ছোটটা কত আর একেবারে বড়টা 50 টাকা।
আমার 30 টাকা, এটা 50 টাকা।
এগুলি মানে আপনার বাগানের আঙ্কেল, বাড়িতে করছিলেন না?
হ্যাঁ, আমার বাড়িতে বাগান, বাড়িতে না জমি নেই
জমিনে করছিলেন? অনেক মনে শাকসবজি করছেন,
না, আমি খালি এই একটা সবজি করছি।
একটা সবজি করছেন বাড়ির আঙ্গিনা টাঙ্গিনা বিভিন্ন জায়গায় কিন্তু
না না, তা করি নাই, আমি আবাদি জমিনের মধ্যে।
আবাদি জমির মধ্যে করছেন না? চরাঞ্চলে তো প্রচুর শাকসবজি হয়, একেবারে বাজার ভরে যায় হাটের দিন। দেখেন এই পাশে অনেক শাকসবজি উঠেছে, দেখেন প্রচুর শাকসবজি উঠেছে। আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। এই যে এখানে বেগুন উঠেছে, এখানে দেখেন চাল কুমড়া উঠেছে। এগুলি কিনলেন ভাই? ডাটা কত করিয়া? 15 টাকা দুই আটি। এই যে এইদিকেও দেখেন কলমি শাক। কলমি শাক কত আটি আঙ্কেল?
কমলে শাক 6 আটে বেশি 20 টাকা।
6 আটি 20 টাকা না? এই যে এখানে বেগুন, এই বেগুনটা আবার দেখছিলাম, দেখেন কি সুন্দর বেগুন। কত কেজি জানি আঙ্কেল? 50 টাকা কেজি। এগুলি কোন অঞ্চলে চাষ হয়? এইসব এলাকায়, এই গ্রামে না? আবার এই যে লম্বা লম্বা বেগুন, এটাও কি চরেই হয়? এটা কত করে লম্বাটা? 40 টাকা। লম্বাটা একটু কম, তাই না?
এই যে এখানে মরিচ, এটা কি চরের মরিচ নাকি? কত করে দিচ্ছেন কেজি? 60 টাকা কেজি না? এগুলো কি আপনার বাগানে করছিলেন? কতটুকু বাগান করছিলেন? 20 ডিসিমাল। শুধু মরিচই করছেন না আরো কিছু করছেন? মরিচ চাষ করছেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখেন পুরো বাজারটি কিন্তু চেয়ে গেছে, লোকজন কিন্তু আসছে, অনেক লোক আসবে এই হাটে। এখন 3টা বাজে। তারপরে দেখেন কিভাবে শাকসবজি নিয়ে বসেছে। সবাই কিন্তু কৃষক, দেখেন সবাই কিন্তু কৃষক। অনেকে ভ্যানে করে এবং মোটরসাইকেলে করে কিন্তু তারা সেই শাকসবজিগুলি হাটে নিয়ে আসে। দেখেন কি সুন্দর করে সাজিয়ে সাজিয়ে নিয়ে বসে রয়েছে। ওই যে দেখেন, এই যে এই পাশে, এই পাশে, এই পাশে দেখেন করলা কত বড় খাঁচার মধ্যে রেখেছে, কি সুন্দর করলা। এগুলি কত কেজি দিচ্ছেন? 30 টাকা কেজি অনলি। আর এই শসা, শসা 50 টাকা। সব তো এই অঞ্চলেরই নাকি? দেখেন এই পাশে ধান ক্ষেত, আর বেশিরভাগ লোকই দেখেন সাইকেলে করে, মোটর সাইকেলে করে, ভ্যানে করে কিন্তু তারা সে হাটে আসছে। দেখেন প্রচুর এখানে সাইকেল এবং মোটর সাইকেল কিন্তু দাঁড়িয়ে রেখেছে। অর্থাৎ এগুলি যে চর অঞ্চল রয়েছে, নদীর পাড় দিয়ে কিন্তু তারা আসতে হয়। এখানে কিন্তু বড় বড় গাড়িগুলি আসতে পারে না, মোটর সাইকেল, সাইকেল, ভ্যান এইগুলি দিয়ে কিন্তু এই হাটে তারা আসে। দেখেন একেবারে ধান ক্ষেত, আর ওই যে দেখেন যমুনা নদী, আর এই যমুনা নদীর পাশেই কিন্তু সেই যে চরপল্লী হাট আপনারা দেখতে পাচ্ছেন, একবারে চরের মাঝখানে খোলা আকাশের নিচে। দেখেন রৌদ্রের মধ্যেই কিন্তু এই হাটটি বসে, প্রতি রবিবার এবং বুধবার এই হাটটি বসে। আঙ্কেল, আম কি আগে খায়া দেখতে হয় নাকি? হ্যাঁ, শুকা লাগে না? আগে খায়ার দিকে পরে কিনা। একজন খাইলো দেখলাম। কত করে বিক্রি করছেন? কত করিয়া? 35 টাকা কেজি না? এখানে দেখেন খাবারের দোকান, নিমকি, মুরালি, তারপরে গজার চিরা, বাদামের ইয়ে না? কত করে বিক্রি করছো এগুলা? বাদামের 50 টাকা পোয়া না? আর ওইটা কি, ওইটা খাঁচার মধ্যে চিপস না? চিপস প্যাকেট কত করিয়া? 5 টাকা প্যাকেট। এখানেও দেখেন গজার নিমকি রয়েছে, মুরালি রয়েছে। এটা কি আঙ্কেল? এটা কটকটি না? এগুলি 50 কত? 50 10 টাকা। আর ওইটা কি? ওইটা কি গুড়ের তৈরি না?
এটা লিগে ইয়ে
দুধ দেয়া? ও, দুধের তৈরি না? দুধ চিনি না? এগুলি কি পিস হিসাবে? কত করে দিচ্ছেন?
40 টাকা পোয়া।
40 টাকা পোয়া। সবগুলি কি আপনার হাতের তৈরি?
হাতে বানাই, এটা বানাই হাতে, এটা এটা এটা
হাতে তৈরি করেন, আবার কিনে আনেন। আচ্ছা। চরপল্লী হাটের প্রধান আকর্ষণ হচ্ছে এখানে দেখেন দই মাঠা দধি। এখানে এই দোকানটা কিন্তু সবসময় পাবেন, প্রচুর কিন্তু বেচা কেনা হয়ে থাকে এবং সুস্বাদু খাবার কিন্তু। এটাই কিন্তু চরপল্লী হাটের প্রধান আকর্ষণ। এখানে আসলে অবশ্যই খেয়ে যাবেন। আঙ্কেল, আপনার নামটা জানি কি?
আমার নাম আবু সাইদ।
আবু সাইদ। আবু সাইদ আঙ্কেলের দোকান। এগুলি দই না?
হ্যাঁ, দই।
কত পাতিল?
300 টাকা।
300 টাকা পাতিল। এগুলি কি আপনার হাতের তৈরি?
হাতের তৈরি।
সরাসরি হাতের তৈরি না?
হ্যাঁ, সরাসরি।
আচ্ছা আচ্ছা। ছোটটা কত? ছোটটা?
ছোটটা 150 টাকা।
ছোটটা 150 টাকা। সাইদ আঙ্কেলের দোকান। এটা হচ্ছে চরপল্লী, টাঙ্গাইলের যমুনা নদীর পাশেই চরপল্লী হাট।
220 টাকা।
এখানে আসলে কিন্তু এই যে সুস্বাদু খাবারগুলি, এগুলি কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এখানে আসলে যারা বাজার আসে সবাই কিন্তু কম বেশি এখানে খেয়ে যায়।
এই যে এটা হলো 150, ওটা 1.5 কেজি, এটা 1 কেজি, এটা 2 কেজি।
খুবই সুস্বাদু খাবার। আমি কিন্তু এই হাটে আসলে প্রায় খেয়ে যাই। আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি। আঙ্কেল, এই মিষ্টি মিষ্টি কেজি কত দিচ্ছেন? এটা
মিষ্টি কেজি হলো 250 টাকা।
250 টাকা না? রুটি কই? রুটি?
এই যে পাউরুটি আছে।
ও, পাউরুটি না? আচ্ছা আচ্ছা। এটাও তো মাঠা নাকি?
না, এটা খাসা দই।
এটা কি দই? আচ্ছা আচ্ছা। এটা কি চিনি দেয় না গুড়ের?
চিনির।
এটা কত ভাবে বিক্রি করে?
300 টাকা বিক্রি হয়।
300 টাকা না?
আর এটা 150 টাকা বিক্রি হয়।
এটা 150। আর ওইটা কি?
এটা হলো দই 20 টাকা।
দই 20 টাকা।
আর এটা হলো 40 টাকা রসমালাই।
এটা 40 টাকা। এটা মলাই?
আর এটা হলো 100।
এটা মলাই না?
হ্যাঁ, রসমালাই।
রসমালাই। আর এইটা কত করে?
এটা হলো পিস হলো 30, কেজি হইলো আপনার 250।
খুবই মজা, দেখে মন চাচ্ছে যে খায় ফেলাই।
হ্যাঁ, খুব মজা।
এগুলি কি হাতে তৈরি করেন?
হাতে তৈরি এটা, নিজেরে বানাই।
আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম?
আবু বক্কর।
আবু বাক্কার। আবু সাইদ আবু বাক্কার। আপনার কি দুই ভাই নাকি আপন?
হ্যাঁ হ্যাঁ, না, স্বাস্থ্য ভাই আমরা। হ্যাঁ,
হ্যাঁ, নামের সাথে তো সুন্দর একটা মিল আছে কিন্তু, দুইজনের নামের সাথে একটা মিল আছে।
নামের সাথে মিলাই না রাখছে মই মরে বিরে। ওর মায়ের আঙ্গ মা তো মিল আছিল, দুজন মিল করে রাখছে। ও বড়
এখানে লুজ তেল বিক্রি করা হয়, ওজন দিয়ে বিক্রি করা হয়। এখানে সয়াবিন তেল আর সরিষা তেল, তাই না? সয়াবিন কত করে বিক্রি করেন?
180 টাকা,
সয়াবিন 180। আর ওই যে সরিষা 200 টাকা না?
200 টাকা।
সামনেও দেখছেন যে নিয়ে বসেছে। এই যে এই পাশে আপনার কি লুজ বিক্রি করেন না? সরিষা আর হইলো সয়াবিন। আচ্ছা, এখানে হচ্ছে দেশি পাঁচ মেশালি মাছ নিয়ে এসেছে। দেখেন ওরা সারা দিন রাত মাছ ধরে, তারপরে কিন্তু জেলেরা এখানে সরাসরি নিয়ে আসে। আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কি কি ধরনের মাছ উঠেছে।
এটা কি মাছ জানি ভুলে গেছি।
এটা বাগায়।
হ্যাঁ, বাগার। বাগার কত কেজি দিচ্ছেন? পিস মনে হয় এটা না?
হ্যাঁ,
কত এটা?
600 টাকা।
600 টাকা। আর এটা হচ্ছে বাল্যা মাছ, বাল্যা 500 টাকা কেজি।
বাইলা 500 টাকা কেজি।
এগুলো কি নদীর মাছ না? আচ্ছা আচ্ছা। আঙ্কেল, আপনার বাল্যা কত করে দিচ্ছেন? 500 টাকা। এ কোন নদীর মাছ? যমুনা। যমুনা। এই যে এখানে দেখেন, কি বাবু মাছ কিনছ? হ্যাঁ, কত বাঘ কিনছ? 100 টাকা বাঘ। 100 টাকা বাঘ বিক্রি করছে। এখানে বাঘ বাঘ করে বিক্রি করে সুন্দরভাবে। এই প্লেটেরটি কত? ওইটা 250, একটু বেশি। আঙ্কেল, আপনার এটা কত? 1000 টাকা না? এখানে পাঁচ মিশালি মাছ। কি কি মাছ আছে এখানে?
300 টাকা দিবেন।
ও, পাঁচ মিশালি সব জাতের মাছই আছে, তাই না?
আর দিও নাই তোমার ঠিক আছে।
যে এখানে বাল্যা মাছ। বাল্যা কত করে দিচ্ছেন?
বাইলা 550 কেজি।
550 টাকা। আঙ্কেল, এটা বাঘ কত? এটার মাত্র 100।
100 টাকা।
আর পুঁটি মাছ
100 টাকা বাগা।
100 টাকা। দর্শন কোথায় দিকে মাছ এগুলা?
যমুনায় থেকে।
যমুনার মাছ। ওইখানে যমুনা নদী আর ওই পারেই হাট। এই পাশে পাঙ্গাস উঠেছে, আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। ওই যে দেখেন, এই পাশে পাঙ্গাস মাছ উঠেছে। মাছ আরো আসবে। দেখেন ওরা কিন্তু সাজিয়ে নিয়েছে এগুলিতে, কিন্তু মাছের যে ব্যবসায়ীরা তারা কিন্তু মাছ নিয়ে আসছে। যে এই পাশে পাঙ্গাস উঠেছে আপনারা দেখছেন। এই পাশেও দেখেন রুই, তেলাপিয়া, নানা ধরনের মাছ উঠেছে। এই পাশেও দেখেন, ওই পাশেও দেখেন। এই যে এখানে তেলাপিয়া কত করে দিচ্ছেন?
220 টাকা।
220 টাকা না? অনেক বড় বড় তেলাপিয়া। এটা কত করে দিচ্ছেন?
250।
240 না? 240 টাকা। খুব সুন্দর সুন্দর মাছ।
এই যে মাগুর, মাগুর হস্তা মাগুর।
এটা গুলশা না নাকি? না পাবদা? পাবদা আঙ্কেল, এটা কত করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, গায়ে গায়ে শুধু তার বাদে দিই কত রে নেয়
<laughs> কত করে বিক্রি করবেন?
বিক্রি ঠিক নাই কাঁচা মানে গায়ে গেছে বানি বসে ভাই বিক্রি
ধরেন আমি নিলাম কত?
300 টাকা রইলে নেওয়া যায়।
300 টাকা নেওয়া যাবে না? অনেক মাছ নিয়ে আসছে। এখানে দেখছেন যে অনেক গরম মশলার দোকান। দেখেন পেঁয়াজ, রসুন, গরম মশলা, হলুদ, মরিচ। এই যে এই পাশেও দেখেন পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ একেবারে বস্তা ভরে ভরে এখানে রেখেছে। দেখেন কি সুন্দর ভাবে সবকিছুই কিন্তু এই হাটে পাওয়া যায়। দেখেন হলুদ, মরিচ, চাল, পেঁয়াজ, রসুন, অর্থাৎ যাবতীয় যে গরম মশলা সবকিছুই কিন্তু এই চরপল্লী হাটে পাওয়া যায়। আপনারা দেখছেন কি সুন্দরভাবে সাজিয়ে নিয়ে বসে রয়েছে। এই যে এই পাশেও দেখছেন।
এখানে গরম গরম জিলাপি বাজছে, দেখেন সরাসরি জিলাপি বেজে বেজে কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল, জিলাপি কত করে দিচ্ছেন? 160 টাকা কেজি। একেবারে গরম ভাজা হচ্ছে এবং এখান থেকে সরাসরি বিক্রি হচ্ছে, আপনারা দেখছেন।